চা বাগানের কথা আসলেই সর্বপ্রথমেই আমাদের চোখে ভেসে উঠে সিলেটের শ্রীমঙ্গলের ছবি। কিন্তু দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের সমতল ভূমিতেও যে বাণিজ্যিকভাবে চা চাষ সম্ভব তা এখানে না আসলে বিশ্বাস করা কঠিন। প্রায় একশো পঞ্চাশ বছর আগে বাংলাদেশে চায়ের উৎপাদন শুরু হলেও পঞ্চগড়ে উনিশশো আটানব্বই সালে প্রথম চা চাষ শুরু হয়। তৎকালীন সময়ে পঞ্চগড়ের জমি পতিত থাকতে দেখে শিল্পপতি কাজী শাহেদ আহমদ ভারতের চা বাগান দেখে অনুপ্রাণিত হয়ে চায়ের চাষ শুরু করেন। অর্গানিক পদ্ধতিতে চা চাষের ক্ষেত্রে কাজী টি এস্টেটই অগ্রপথিক রূপে প্রতিষ্ঠিত। কাজী টি এস্টেট ছাড়াও পঞ্চগড়ে ডাহুক টি এস্টেট, সেলিল্যান্ড টি এস্টেট ও তেঁতুলিয়া চা কর্পোরেশন লিমিটেড বেশ কিছু প্রতিষ্ঠান চা উৎপাদন করছে। বর্তমানে পঞ্চগড়ে দুই শতাধিক চা বাগান রয়েছে এবং চা চাষের মোট জমির পরিমাণ দুই হাজার দুইশো পঞ্চান্ন দশমিক পাঁচ চার একর। পঞ্চগড় জেলা সদর থেকে তেঁতুলিয়ার দূরত্ব প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। যাত্রাপথে চোখ জুড়িয়ে যাওয়া সবুজ সুন্দর রাস্তা চা বাগানে যাওয়ার আগেই যেন অন্যরকম এক ভালো লাগার রাজ্যে নিয়ে যায়। আর তাই পঞ্চগড় বেড়াতে আসলে সাধারণত কেউই চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে ভুল করেন না।